কোরআনের প্রত্যেকটা জায়গায় জায়গায় সম্প্রীতি শান্তির শিক্ষা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হে মুসলমান ভাই জানেরা, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে আরেক জায়গায় ঘোষণা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে আরেক জায়গায় ঘোষণা দিলেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ পাক ঘোষণা দিলেন, হে আমার হাবিব, আপনাকে আমি তাদের উপরে পাঠালাম। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তাদের উপরে আপনাকে আমি দারোগা করে পাঠাই নাই। যে কোনো ধর্মের মানুষ, যে কোনো গোত্রের মানুষ, এবং বৃদ্ধ হোক, বৃদ্ধা হোক, বাচ্চা হোক, যুবক হোক, আপনার কাছে যদি তারা আসে, আপনি তাদের সঙ্গে ভদ্র সুন্দর ব্যবহারটা তুলে ধরবেন। না না না, আপনাকে আমি আল্লাহ দুনিয়ার মানুষের জন্য দারোগা করে পাঠাই না। আল্লাহ পাক মানব জাতিকে সম্মান দিয়েছেন। দেখুন, মুসলমান বলে নয়, মানব জাতিকে আল্লাহ পাক সম্মান দিয়েছেন। দেখুন, আল্লাহ ঘোষণা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক ঘোষণা দিলেন, এবং অবশ্যই আমি আদম সন্তানকে সবচেয়ে উচ্চ শিখর দান করেছি, আমি আল্লাহ তাদেরকে সম্মান বেশি দিয়েছি। কাররামনা বানি আদম। আদম সন্তানের মধ্যে শুধু কি মুসলমান পড়ে না সর্বধর্মের মানুষ পড়ে? কথা বলেন না। আমরা সকলে কার সন্তান? আদম না? আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, আদম সন্তানকে আমি আল্লাহ মর্যাদা বেশি দিয়েছি। আল্লাহ তো এখানে বলেননি ওয়ালাকাদ কাররামনা বানি মুসলিম, বলেছে আমি শুধু মুসলমানকে সম্মান দিয়েছি, আল্লাহ বলেনি। আল্লাহ বলেন আমি আদম সন্তানকে সম্মান দিয়েছি, মর্যাদা দিয়েছি তাদেরকে আমি আল্লাহ মর্যাদা দিয়েছি। ভাই মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক আর এক জায়গায় ঘোষণা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে আর এক জায়গায় ঘোষণা দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই আমি আল্লাহ পাক পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌন্দর্য করে আমি মানুষকে তৈরি করেছি, আমি ইনসানকে, মানব জাতিকে তৈরি করে দিয়েছি।
কোরআনের মধ্যে কোরআনের মধ্যে ছেড়ে দাও, ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এর মহাবাদের সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। জান্নাতি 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 আবু বকর ও ওমর জান্নাতি জান্নাতি আবু বকর ও ওমর জান্নাতি জান্নাতি উসমান ও আলী জান্নাতি জান্নাতি উসমান ও আলী জান্নাতি জান্নাতি তালহা তাজানা জান্নাতি জান্নাতি তালহা তাজানা জান্নাতি জান্নাতি তালহা তাজানা জান্নাতি জান্নাতি খাদিজা আয়েশা জান্নাতি জান্নাতি খাদিজা আয়েশা জান্নাতি জান্নাতি ফাতেমা যায়নাব জান্নাতি জান্নাতি ফাতেমা যায়নাব জান্নাতি জান্নাতি ফাতেমা যায়নাব জান্নাতি জান্নাতি আসিয়া রহিমা জান্নাতি জান্নাতি আসিয়া রহিমা জান্নাতি জান্নাতি সারে আসহাব জান্নাতি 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 আল্লাহুম্মা ওয়া আলা আলি। মহাবতের সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
এ মুমিন মুসলমান ভাইজানেরা, আমার কোরআনকে আজকে বার্নার্ড শয়ের মতন মানুষ, বাসওয়াতি স্মিথের মতন মানুষ, ডক্টর মুরের মতন মানুষ, গ্যালিলিওর মতন মানুষ, আইজাক নিউটনের মতন মানুষ, বাবাজি বাবাজি ডারউইনের মতন মানুষ, শিক্ষিত সমাজ, আজকে আমি যাদের নামগুলো বললাম, একটা তাদের পুস্তকে, একটাও তাদের কথাবার্তা বক্তব্যতে সারা পৃথিবীর মানুষ প্রমাণ করতে পারবে না, প্রুফ দিতে পারবে না তারা আমার কোরআন ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলেছে। বলবে না, বলবে না। কেননা কেননা আমার নবী, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমান নয়, বিশ্ববাসীর সর্বধর্মের মানুষের জন্য নবী ছিলেন। আমি দলিলগুলো বলছি তো নাকি? একটা কি বিনা দলিলে কথা বলেছি বাবা? কথা বলে জি ভাই মুসলমান ইমানদার, আজকে কোরআন খুলে দেখেন, ওই কোরআনের মধ্যে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ পাক এই জায়গাতেও বলে দিয়েছেন, ঘোষণা দিয়ে দিয়েছে, অবশ্যই আমার আল্লাহ রব্বুল ইজ্জাত শুধু মুসলমান বলেনি, আল্লাহ আল্লাহ বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি সকল সৃষ্টির মধ্যে সৌন্দর্য করে। কে বলেছে কোরআন অশান্তি লাগায়? না, যারা অরিজিনাল ধার্মিক হবে, অরিজিনাল ধার্মিক যারা সত্যিকারের ধর্ম নিয়ে চলতে চায়, তারা কোনোদিন সমাজে অশান্তি লাগাতে চাইবে না। কেন? ধর্ম মানে অশান্তি নয়, সেটা মুসলমানের মধ্যে হোক, যে কোনো ধর্ম, যারা ধার্মিক হবে। একটা মুসলমান যদি সত্যিকারের নবীকে ভালোবাসে, সত্যিকারের কোরআনকে ভালোবাসে, সে কোনোদিন অন্য ধর্মের মানুষকে গালিগালাজ করতে পারবে, অন্য ধর্মের মানুষের উপরে ক্ষতি করতে পারবে পারবে সত্যিকারের যদি সে কোরআনকে ভালোবাসে, কোন মহিলাকে ধর্ষণ করতে পারবে? বলে মদ্যপান করবে, খারাপ কাজে লিপ্ত থাকতে পারবে?
তাহলে কি পড়াশোনা করলাম, কি পড়াশোনা করলাম? বুঝে আলোচনা কিছুক্ষণ করে আমি শেষ করবো। একটু আপনাদের কাছে বলবো, একটু মাহফিলে কথা বোঝা এটা তখন বন্ধ করতে। আজকে এরা যে ভিডিওটা করছে, আজকে দরকার আছে কেন জানেন? এই কথাগুলো যে আমি বলছি আপনারা তো শুনছেন, শান্তি সম্প্রীতির বার্তাটা সব জায়গায় পৌঁছে দেওয়ার দরকার আছে না নাই? ভালোবাসার জিনিস, প্রেমের জিনিস, শান্তির জিনিস সর্বধর্মের মানুষের কাছে, সর্বমানুষ মানব জাতির কাছে পৌঁছে দেওয়ার দরকার আছে না? শান্তি তো বলে, ধর্ম মানে তো শান্তি, ভালোবাসা। বলে অশান্তির কথা হবে কেন? আল্লাহর কোরআন তো শান্তির জিনিস। কি কোরআন? শান্তির জিনিস। কোরআনকে বুঝলে বুঝতে হবে, বুঝতে হবে। ভাই মুসলমান ইমানদারেরা, এখানে ধর্মের ব্যাপার নয়। কোরআন এমন একটা গ্রন্থ বাবাজি, ইসলাম এমন একটা ধর্ম বাবাজি, সেখানে কোনো মুসলমান বলে নয় যে খারাপ কাজ করবে তাকেও শাস্তিটা নিতে হবে। ইসলাম ধর্ম যদি শুধু শুধুমাত্র মুসলমানের সাপোর্টের ধর্ম হতো, তাহলে মুসলমান যদি জেনা করে, মুসলমান যদি চুরি করে, মুসলমানের একটা ঘরের মেয়ে যদি জেনা করে, এক কথা বোঝা যাচ্ছে, তাহলে তাকে ছেড়ে দিত, যেহেতু মুসলমান ঘরে। না, ইসলাম বলছে মুসলমান হোক যেই হোক, যে কোনো মানুষ কেউ যদি চুরি করে, যে কোনো মানুষ হোক, কেউ যদি ব্যভিচারী করে, তার শাস্তি আছে না নাই? জোরে বলে, আছে না? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই নামটা মনে রাখবেন, শুনেন, এটা বলে আমি শেষ করবে চলে যাব। এটা চাঁদা পয়সার ব্যাপার আছে, ভাইরা বলছে এত দূর এসেছে আপনাদের এখানে, কি গো ফুরফুরা থেকে অনেক দূর তো নাকি গো? কথা বলেন না, অনেকটা দূর তো। তাহলে দুটো আলোচনা যেগুলো করলাম আপনাদের কি অসুবিধা হলো নাকি? এটা শান্তি ভালোবাসার আলোচনা দরকার আছে না নাই? আজকে এত বছর আমরা মুসলমান, আমরা সনাতন ধর্মের মানুষ, পাঞ্জাবি, শিখ, সব ধর্মের মানুষ একসাথে রইলাম, কোনো অসুবিধা নেই। কি এখন কিছু মানুষের একটু অসুবিধা হচ্ছে? কি অসুবিধা আছে আমাদের মধ্যে? কোনো ঝোঁক ঝামেলা আছে? সবাই তো আমরা একসাথে আছি। এত বছর কাটিয়ে দিলাম, আমার দাদা, তার দাদা, তোমরা এখানে বসে আছো, তোমাদের বাপ, তার বাপ, কি কোনো অসুবিধা হয়েছে?
আমার ব্যথা ব্যথা লাগে, দুঃখ লাগে। কিছু মানুষ মনে করছে মুসলমান মানে মারবে। আচ্ছা, এত বছর আমরা রইলাম, এক নম্বর। দ্বিতীয় নম্বর, রাষ্ট্রপতি থেকে যে দেশের রাষ্ট্রপতি, যে কোনো দেশ হোক, সেটা আমেরিকা হোক, ইংল্যান্ড হোক, যে কোনো যে দেশের রাষ্ট্রপতি মুসলমান নয়, যে দেশের প্রধানমন্ত্রী মুসলমান নয়, যে দেশের চিফ মিনিস্টার মুসলমান নয়, যে দেশের সব কিছু আধিকারিক মুসলমান নয়, সে দেশে আমরা কি করবো ভাই? আমাদের কোনো ক্ষমতা আছে? আমাদের হাতে কিছু আছে? একটা সেকেন্ড লাগবে? কতজন কতজন ভারতে, আমেরিকাতে বলেন, ইংল্যান্ডে বলেন, জি না। আমরা ভালোবাসা চাই, আমরা প্রেম চাই, একসাথে ওঠা বসা করি, ছোটবেলা থেকে একসাথে এক পাঠশালায় পড়লাম, একসাথে দোকান চালালাম, একসাথে বাজারে গেলাম, একসাথে মাছ ধরলাম। আপনাদের এখানে ভেরি আছে না নাই জোরে বলে? একসাথে মাছের কারবার করলাম। আর এখন সব খারাপ হয়ে যাবে, সব গন্ডগোল। এতদিন কি হয়েছে? জি না, খবরদার, আমি আপনাদের কাছে বলছি, সনাতন ধর্ম যদি মানতে হয়, সনাতন ধর্মের যারা মানুষ, ধর্ম নিয়ে যদি চলতে হয়, বিবেকানন্দকে সামনে রেখে চলতে। কথা বোঝা যাচ্ছে? মুসলমান যারা ধর্ম নিয়ে যদি চলতে হয়, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আছেন, তার বাদে যারা ছিলেন ইমাম আইম্মা আবু হানিফা হুজুর, শাফি, মালিক, আহমদ আছেন না? বর্তমানে আমাদের মুর্শিদ ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দিদ জামান আমাদের ইমামুল হুদা, জোরে বলুন। তার নীতি, তার ওসিয়ত, আল্লামা হুজুরের কিতাব, সেগুলো নিয়ে চলুন, দেখবেন কোনো ঝুট ঝামেলা হবে। আর আমাদের মতন কিছু বক্তা চ্যাংড়া ফচকের কথা হয়ে কি ঝামেলা বাড়বে না কমবে? মূল লাইন ধরো, কট লাইনে গেলে হবে না, মেন লাইন ধরে, মেন লাইন ধরো, ঝামেলা বাড়বে। ওরে বাপ, যে রাজনীতি করবে, নেতাগিরি করবে, সে নেতার লাইনে বুঝবে, সে ধর্ম কি করে বুঝবে ভাই? ধর্ম বুঝবে কারা? বিবেকানন্দ, রামকৃষ্ণ, তারা ধর্ম বুঝবে, তাদের বই পড়বো। ধর্ম লাইনে কারা আছে? দাদা হুজুর আছে, আল্লামা হুজুর আছে, আবু হানিফা হুজুর, তারপরে চলে যান সাহাবা হুজুর, আল্লাহর নবী। আমরা ধর্ম শিখবো তো তাদের বই থেকে, তাদের কাছ থেকে। হ্যাঁ, আমরা ইঞ্জিনিয়ার, ডাক্তার, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, তাদের কাছ থেকে ধর্ম শিখবো হয় কোনোদিন? এটা ঝামেলা বাড়ছে কেন? আমরা আসল ধার্মিকদেরকে ছেড়ে দিয়ে নকল ধার্মিক ধরেছি।
নকল হইতে সাবধান, নকল হইতে সাবধান। আসল ধার্মিককে নিয়ে চলুন, দেখবেন আপনার ভিতরে কোনোদিন মারবো, ধরবো, অমুককে ক্ষতি করব এটা আসবে? জোরে বলেন, আসবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটা ছেলে ছিল আবু শাহমা বলে। বিচার কারোর জন্য নয়, বিচার ধর্ম দেখে হয় না, বিচার কালার দেখে হয় না, বিচার হয় কাজটা কি করেছে, ভালো না খারাপ। এ মুসলমান ভাইয়েরা, দশ বছর খলিফা ছিলেন। আল্লাহ নবী যার ব্যাপারে বলেন, লাউ কানা বাদি নবিয়ুন লাকানা ওমর। আমার বাদে যদি পৃথিবীর বুকে আল্লাহ পাক কোন নবীকে পাঠাতো, হযরতে ওমরকে নবী করে পাঠাতেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মুসলমান ইমানদারেরা, সেই ওমর ফারুকের একটা ছেলের নাম আব্দুল্লাহ ছিল, আর একটা ছেলের নাম ছিল আবু শাহমা। আবু শাহমা মদ্যপান করেছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খবর পেলেন, আবু শাহমাকে বললেন, শরীফতা, এই আবু শাহমা তুমি কি মদ্যপান করেছো? আবু শাহমা বলল, শরীফতুন নবী জাতা, আমি আঙুরের রস পান করেছি। নিজের ছেলে। বিচার দেখেন, মুসলমান মুসলমানের বিচার করবে। মুসলমান যদি চুরি করে আরেকজন মুসলমান তার বিচার করতে হবে, কথা ঠিক না? ওখানে ধর্মের ব্যাপার। খাওয়ার কাছে কোনো ধর্ম হয় বলেন? আচ্ছা আপনি বলেন, হিন্দু মুসলমান করছেন, ব্লাড ব্যাংক কিসে রক্তদান শিবির হয় জানেন তো সবাই? হয় না? আচ্ছা ওখানে যে রক্তদান শিবির হয়, ওখানে সর্বধর্মের মানুষই তো আমরা শুয়ে শুয়ে পড়ি নাকি গো? কিসের জন্য শুয়ে? ব্লাড। তাহলে যারা হিন্দু মুসলমান করছে, ব্লাডের তাহলে দুটো আলাদা শিশি করতে হবে। ভালো করে বুঝবেন, একটা শিশিতে লেখা থাকবে মুসলমান ব্লাড, একটা শিশিতে লেখা থাকবে হিন্দু ব্লাড, একটা শিশিতে লেখা থাকবে পাঞ্জাবি ব্লাড। এটা করে দাও, তাহলে চলো আলাদা আলাদা। এটাকে করো। আর মুসলমানের বিলাট যেন একটু ফিকে টাইপের রং হয়, হিন্দুর বিলাট যেন একটু লাল একটু বেশি হয়, আর পাঞ্জাবিদের যেন হলুদ রং হয়, আর আর কি বললাম, খ্রিস্টানদের যেন একটু সাদা মতন হয়, রং যেন এখন হয়। সবই যখন বদলে দিচ্ছে এটাও বদলে। কথা কিছু বলছি? ব্যবসা বাণিজ্য করছো, ব্যবসা বাণিজ্য করছি যে হিন্দুর দোকানে আমরা মিষ্টি খাই না, খাই না? আমি নিজে খাই। আমি হুজুরের ছেলে, আমি হিন্দুর দোকানে খাই। আমাদের ভীমপুরে একটা দোকান আছে, ভীমপুর বলে একটা জায়গা আছে আমাদের ফুরফুরার পাশে, আর ওদিকে একটা জায়গা আছে রামপাড়া। যেটা বলেন কি রামপাড়া, সব আমার চিনা পড়ে। তাদের দোকানে আমি যাই, দই কিনি, কত মিষ্টি কিনি খাই।
আমি পীরের বেটা, দাদা হুজুরের খানদান বলছি, আমি খাই, অসুবিধা কি? আবার অনেক মুসলমান হিন্দু ভাই দেখবেন মুসলমানের দোকানে কি খাই না খাই, চা খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, বিভিন্ন জিনিস কিনছে। কই যার যাচ্ছে না। ছি ছি, ধর্ম মানে হচ্ছে একটা ভালোবাসা, ধর্ম মানে হচ্ছে এটা হচ্ছে আধ্যাত্মিক ব্যাপার। কি ব্যাপার জোরে বলে? এটা তো ভিতরে থাকে, এটা নিয়ে আমি মারামারি করবো কেন রাস্তায়? যে আসল ধার্মিক হবে সে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, পাঞ্জাবি হোক, হিন্দু হোক, যেই হোক, সে কোনোদিন একে অপরের বিরুদ্ধে ধর্ম নিয়ে গালিগালাজ করতে পারবে? জোরে বলে, কোনোদিনই নয়, অসম্ভব। তাহলে বিবেকানন্দের কথা, রামকৃষ্ণ পরমহংসের কথা ভুল হবে। যত মত তত পথ বলেছিলেন না বলেন? এই কথাগুলো সব ভুলে যাবো আমরা। আমরা বাঙালি, আমাদেরকে মনে রাখতে হবে না হবে না? জোরে বলে। বড় বড় মনীষীদের কথাগুলো ভুলে যাবেন না। আমি নিজে লেখাপড়া করে কথা বলছি, আমি পড়ি রীতিমতো, আমি বিবেকানন্দের বই পড়ি। আমার ঘরে শ্রী ভগবত গীতা আছে, আমার ঘরে উপনিষদ আছে, হ্যাঁ, আমি পড়ি, আমি নিজে পড়ি। মহাভারত বলেন, রামায়ণ বলেন, ঘটনা সব আমার মুখস্থ। কেন অসুবিধা আছে? কি গো, পড়লে অসুবিধা আছে? পড়লে অসুবিধা আছে? পড়লে অসুবিধা আছে? জানবো কি হয়েছে। আমরা যদি একে অপরের জিনিসটা যদি জানি, তাহলে আমাদের মধ্যে দূরত্ব বাড়বে না আরো আমাদের মধ্যে কি, তখন আমরা বুঝতে পারবো জিনিসটা কি। এটা মারামারির জিনিস নয়, এটা হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসার জিনিস। দেখেন মুসলমান ওমরে ফারুক সাহাবী, তার ছেলে আবু শাহামা মদ্যপান করেছে, পাবলিকের শাস্তি দিচ্ছে ওমরে ফারুক রাষ্ট্রনায়ক, নিজের ছেলে মদ্যপান করেছে। জিজ্ঞাসা করছে, তুই মদ্যপান করেছিস? ছেলে বলছে আমি একটু আঙুরের ফল, আঙুরের রস পান করেছি। শারিবতুন নাবিজা, এটা বলে কথা বুঝলে? শারিবতুন নাবিজা। এই তো তোমরা চাঁদার প্যাকেট নিয়ে এসেছো, একটু বলবো যদি দায় দেবে নাই দেবে, কথা বুঝলে? পয়সা এখন হাতে নেই, পয়সা দিতে এখন টেনশনে পাগলা হয়ে যাচ্ছে মানুষ, তার বাদেও যদি দায় দেখছেন, হ্যাঁ কাগজ নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে মানুষের, পয়সা কি দেবে? ঠিক হোক কথা ঠিক। এই কদিন আগে এলো কি পাঁচশো আর হাজার, তারপরে এলো কি এনআরসি, তারপরে এলো করোনা ভাইরাস। ঠিক কথা ঠিক না?